এই যে এখন সূর্য উঠছে, যদিও এর আগে একটা ভিডিও আছে অবশ্যই। আমরা ওই যে আরো নিচে থেকে সূর্য ওঠা দেখছি, বাট মাঝখানে একটা মেঘ ছিল আর কি। এখন মেঘের উপরে সূর্যটা আস্তে আস্তে উঁকি দিচ্ছে। যাক, দেখতে পাচ্ছেন আসলে খুবই খুবই একটা সুন্দর অনুভূতি আর কি।
আমরা পিছনে ফেলাই তো।
জি হ্যাঁ, আমরা সবার লাস্টে আমাদের এই যে সূর্য উঠছে, মেঘের উপর দিয়ে উঁকি দিয়ে মনে হচ্ছে সূর্যটা উঠছে। আর হালকা দু একটা মেঘ, এই যে কাটা কাটা ভাসা ভাসা মেঘ মনে হচ্ছে এগুলো। এই যে আমাদের পাশ দিয়ে চলে যাচ্ছে মাটি কাটা গাড়ি, না সরি কেরেন, কেরেন এটা আছে নদীতে যে ক্রেন থাকে সেই ক্রেন। আর এই সাইড দিয়ে আছে যে সে সুন্দরবন। আসলে সুন্দরবন তো কি বলবো, আশা করি আমরা এখানে বাঘ, হরিণ অর্থাৎ বন্যপ্রাণীগুলো দেখতে পারবো। আর এই যে সূর্যটা, হ্যাঁ, এই যে এখন মেঘের উপরে উঠে গেছে। আমরা আসলে শিপের ছাদের উপরে আছি। তো আমাদের শিপটা অনেক সুন্দর, প্রত্যেকটা রুমে আর কি এসি আছে। এবং আমরা যে শিপে আছি, শিপের যে একটা অনেক আওয়াজ থাকে, তেমন কোনো আওয়াজ আমরা অনুভব করতে পারছি না। অর্থাৎ মানে খুবই খুবই ভালো মানের একটা শিপ বলা যায় আমাদের শিপটা। হ্যাঁ, তোমাদের হয়তো এসিটায় কোনো ঝামেলা আছে। যাক,
গরমে বলতে
আমরা আসলে শিপের ছাদের উপরে আছি।
এই যে এখন আমরা পুরো সূর্যটা উঠে গেছে এখন, হ্যাঁ? মেঘের উপরে পুরো সূর্যটা উঠে গেছে। আম্মু, এ লাবিব ভাই তো উঠলো না ময়না? ভাইয়ের ডেকে আস্তে আস্তে ডাকবা। ওই যে দেখা যাচ্ছে আপনার জেলেরা হয়তো নৌকায় করে মাছ ধরছে। হ্যাঁ আব্বা, এই যে আমি আনিকা আপা যে তোমার ডাকটি পাঠালাম, আমি বললাম ভাইয়ের ডেকে নিয়ে আসো। তুমি আব্বা, লাবিব, এদিকে তাকাও। কই? ও লাবিব। আব্বা, তুমি বিরাজ করতেছো? আনিকা আপা গেছে না নিচেই? ও, সূর্য ওঠা দেখতে পারিছো তুমি? দেখিছো? হ্যাঁ? যে আমার ছেলেও ঘুম থেকে উঠে গেছে। কিছুক্ষণ আগে বলছিলাম যে লাবিব সূর্য ওঠা দেখতে পারলো না। যাক, ইনশাল্লাহ ও উঠে মনে হয় ওই ব্যালকনিতে দাঁড়িয়ে দেখছে আর কি। আমি উপরে, এই জন্য তখন বুঝতে পারিনি। যাক।